ব্যথায় খুব কষ্ট পাচ্ছেন? হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, পিঠে যন্ত্রণা, মেরুদণ্ডের যন্ত্রণা, সারাদিন কটকট করে কামড়ায়, হাতে পায়ের গিটে গিটে যন্ত্রণা, শুয়ে থাকলে পা চাবায়, হাত চাবায়, হাঁটাচলা করলে একটু ভালো লাগে। এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে করুন এই সহজ ব্যায়াম। ডান পাকে সামনে দিন, হাঁটু ভাঁজ করুন, দুই হাত উপরে তুলে পেছন দিকে ঝুঁকে যান। এইভাবে একটু সময় থাকুন, নামিয়ে ফেলুন। এবার বা পাকে সামনে দিন, হাঁটু ভাঁজ করুন, দুই হাত ওপরে তুলে পিছন দিকে ঝুঁকে যান। সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমে যাবে খুব দ্রুত। এইভাবে ধীরে ধীরে সকাল সন্ধ্যা প্রতিদিন অভ্যাস করুন। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি হাজির বিকাল পাঁচটায়। আপনারা সবাই প্রতিদিন যোগা করুন, সুস্থ থাকুন। একটু যোগা করুন। ব্যথা যন্ত্রণা কমানোর অব্যর্থ উপায় যোগা। যোগার দ্বারা খুব দ্রুত সমস্ত ব্যথা যন্ত্রণা কমে যায়। পরবর্তী যোগা পদ হস্তাসন। দুই হাত সোজা উপরে তুলুন, সোজা হয়ে দাঁড়িয়ে। এবার আপনার হাতকে আস্তে আস্তে নিচের দিকে নামিয়ে দুই পায়ের পাতার উপর রাখুন। ধীরে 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 অভ্যাস করুন। এইভাবে আস্তে আস্তে কোমরকে ভাঁজ করে করুন। এতে আপনার কোমরের ব্যথা, হাঁটু ব্যথা, শিরদাঁড়ার ব্যথা, সমস্ত ব্যথাই কমে যাবে। এইভাবে দশবার করে অভ্যাস করুন। সোজা হাত তুলবেন, নিঃশ্বাস টানুন, পেটকে ছোট করুন, তারপর নিচু হন। এর ফলে আপনার পেটের ভুঁড়ি কমবে, আপনার ফ্যাট কমে যাবে, হার্ট ভালো থাকবে, লাংস ক্যাপাসিটি ভালো থাকবে এবং আপনি সহজে চলাফেরা করতে পারবেন, হাঁটাচলা করতে পারবেন, আপনার ব্যথা যন্ত্রণা আর থাকবে না। এইভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা অভ্যাস করুন। ধীরে ধীরে করুন। খুবই সোজা ব্যায়ামটি সবাই করতে পারবেন, যে কোনো বয়সের ব্যক্তিরাই করতে পারবেন। যে কোনো জায়গায় দাঁড়িয়েই করুন, ঘরের যে কোনো এক কোণে দাঁড়িয়ে বা ছাদে দাঁড়িয়ে সকাল সন্ধ্যা আপনি এই ব্যায়ামটি অভ্যাস করুন। আপনি অনেক ভালো থাকবেন, ব্যথা মুক্ত থাকবেন, একদম সুস্থ থাকবেন। ধীরে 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 অভ্যাস করুন, একটু থেমে থেমে করুন। বয়স্ক ব্যক্তিদের কষ্ট হলে একটু থেমে থেমে করুন।
পরবর্তী যোগা চেয়ারে বসা। সোজা দাঁড়িয়ে দুই হাত সামনে, এবার আস্তে আস্তে হাঁটুকে ভাঁজ করে ঠিক চেয়ারে বসার মতো করে বসে পড়ুন। ধীরে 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 চেয়ারে বসার মতো করে বসে পড়ুন। এই যে আপনার হাঁটু নিচু হচ্ছে, কোমর নিচু হচ্ছে, এর ফলে রক্ত চলাচল ভালো হবে, ব্যথা যন্ত্রণা কমবে এবং আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এরপর কোমরে হাত দিয়ে কোমরকে ঘোরান সোজাভাবে দশবার ধীরে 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 কোমরের ঘোরান এবং ভীষণ ভালো, ভীষণ উপকারী ব্যায়ামটি। এই ব্যায়ামের ফলে আপনার সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে এবং আপনি অনেক সুস্থ থাকবেন। আপনার ব্যথা যন্ত্রণা কমে যাবে, আর কখনো ব্যথা হবে না। ইউরিক অ্যাসিডের ব্যথা হোক, বাতের ব্যথা হোক, স্পন্ডিলাইটিস হোক, কিছুই আর থাকবে না। আপনি এইভাবে প্রতিদিন অভ্যাস করুন, সকাল সন্ধ্যা অভ্যাস করুন। করতে হবে, না করলে তো সুস্থ থাকবেন না, করতে হবে। আপনি একদিন করবেন তাহলে ব্যথা কমবে না, আপনাকে দীর্ঘদিন করতে হবে। এবং আপনি যদি সারা জীবন করবেন, আপনি সারা জীবনই ভালো থাকবেন, আপনার আর কোনো সমস্যাই থাকবে না। হজম ক্ষমতা ভালো হবে, আপনি সর্বাঙ্গীন সুস্থ থাকবেন। এইভাবে সোজাভাবে করুন কুড়ি বার আর উল্টোভাবে করুন কুড়ি বার। সকাল সন্ধ্যা খালি পেটে করুন, ধীরে ধীরে করুন। যোগা সবাই করতে পারেন, কোনো বয়স ভেদাভেদ নেই, রোগ ব্যাধিরও ভেদাভেদ নেই খুব একটা। এই যোগাটি সবার জন্যই করা সম্ভব। এভাবে করুন। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করুন, তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন এবং ভাতের পাতে জল খাবেন না, একটু স্যালাড খেতে পারেন, একটু টক দই খাবেন। টক দই খেলে টক দই হজমে অনেক সহায়তা করে। আর আপনি ক্যালসিয়ামযুক্ত খাবার খাবেন, যেমন একটু তিল খেতে পারেন, একটু বাদাম খেতে পারেন। তিলে প্রচুর প্রচুর ক্যালসিয়াম আছে। আপনি এক চামচ করে তিল খান, আপনার কোমরের হাড় ক্ষয়ে গেছে, পুনরায় হাড় জোড়া লেগে যাবে। এবং বাদাম খেতে পারেন একটু করে। আর সম্ভব হলে সপ্তাহে একটি ডাব খাবেন। আমাদের মানব শরীরে যা যা দরকার, iron, calcium, potassium, sodium, magnesium, একটি ডাবের মধ্যে সব আছে। প্রতিদিন খাওয়া তো সম্ভব না, সপ্তাহে একটি ডাব খেলে আপনার সারা জীবনে শরীরে খুব কোনো কঠিন রোগ ব্যাধি প্রবেশ করতে পারবে না। এভাবে আপনি নিয়মিত যোগা করুন আর নিয়ম মেনে চলুন, আপনি অনেক ভালো থাকবেন। আর দুই একটা ফল খাবেন, সম্ভব হলে আয়রন জাতীয় ফল, কলা, পেয়ারা, এসব খেলে আপনার শরীরে রক্তের ঘাটতি পূরণ হবে। বয়স হলে এমনি একটু রক্ত কমে যায়, শরীরে রক্ত থাকলে রোগ ব্যাধি কম প্রবেশ করে। কথায় বলে না যে রক্তের জোর।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।